মাত্র 120 টাকায় পাওয়া যাচ্ছে বাসমতি চালের kacchi. কথাটা শুনতে অবিশ্বাস্য মনে হলেও 120 টাকায় বাসমতি চালের kacchi biriyani বিক্রি করে রীতিমতো ভাইরাল মিরপুরের বাসমতি kacchi ঘর, যেখানে প্রতিদিন 500 থেকে 600 প্লেট বাসমতি চালের kacchi বিক্রি হয়। দাম হাতের নাগালে থাকায় স্টুডেন্ট থেকে শুরু করে মধ্য আয়ের মানুষজনের প্রিয় খাবারের তালিকায় রয়েছে এই 120 টাকার বাসমতি kacchi. এক ঘন্টার ভিতরে শেষ হয়ে যায় তাদের এক ডেকচি kacchi. এটা দেখেই ধারণা করা যায় যে তাদের কি পরিমাণ kacchi সেল হয়। একটা ভিউয়ার্স এর রেকমেন্ডেশনে এখানে এসেছিলাম 120 টাকার বাসমতি কাচ্চিটা ট্রাই করতে। এখানে এসে আমি সিরিয়াসলি সারপ্রাইজড, এই প্রাইসে যে এইরকম কোয়ান্টিটিতে আমি kacchi পাবো এইটা আমি ভাবতেই পারিনি। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু বাসমতি চালের চিকেন kacchi, সো এটা কিন্তু কোনো মাটন বা বিফ kacchi না। তারপরেও বাসমতি চালের যে দাম, উনি যে এই প্রাইসে kacchi সেল করতেছে, এইটা দেখে আমি পুরাই অবাক। রাইসগুলা যথেষ্ট ঝরঝরে আর চিকেনের সাইজগুলা কিন্তু বেশ বড়, আলুটাও বেশ সফট ছিল। ওভারঅল আমার কাছে খেতে কিন্তু বেশ দারুণ লেগেছে। আপনারা যারা হালকা kacchi খেতে পছন্দ করেন, খুবই কম মশলাদার, তাদের কাছে খুবই ভালো লাগবে। হালকা মশলা ব্যবহার করার কারণে 2-3 প্লেট kacchi আপনি অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এই বাসমতি ঘরের এক্সাক্ট লোকেশন হচ্ছে মিরপুর 12 ডি ব্লক ঈদগা মাঠের একদম পাশে। মাত্র 120 টাকায় যদি এইরকম মজাদার বাসমতি চালের kacchi খেতে চাও তাহলে কিন্তু এইখানে মাস্ট ট্রাই করতে পারো।